Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের একটা কথা বলতে চাই জানো, আমার তো সকালের কাজকর্ম আমার সবই হয়ে গেছে, আর তারপরে শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও করে এই যে এখন বসে আছি। নন্দিনীর বাবা এখনও বাজার নিয়ে আসেনি, আজকে তো সানডে, তো বাজার করতে গেছে। সারা সপ্তাহের বাজার তো আমাদের একসাথে করে রাখে। তো এই যে বসে আছি, কখন আসবে তার অপেক্ষায়। আর এখন নন্দিনীকে বই পড়াবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে?
নন্দিনী আইসক্রিম খাচ্ছে। নন্দিনী তো আইসক্রিম খুব ভালো খায়। নন্দিনীর বাবা চলে এসেছে বাজার থেকে, আর আজকে নিয়ে এসেছে ইলিশ মাছ, চিকেন, আরও অনেক সবজি। তো সেগুলো ফ্রিজে রাখা হয়ে গেছে, আজকে আর ভিডিও করিনি। আর তারপরে দেখো এই যে চিকেনটা ধুয়ে নিচ্ছি, তো ধোয়া আমার হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করব। তো আজকে চিকেন আর ইলিশ মাছের ঝাল আর শাক ভাজা, মানে লাল শাক ভাজা, এটাই করব। তো এখানে দেখো ইলিশ মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কড়াইতে। তো এই যে দেখো মাছটা এখন উল্টে দেব। তো এই যে দেখো উল্টে দিয়েছি, আর ভাজাটা আমার কড়া কড়া ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে আর অনেক তেল বেরিয়েছে। তো এই যে দেখো কতটা তেল বেরিয়েছে, আর এই তেল দিয়ে খেতে লঙ্কা ভাজা দিয়ে আমার দারুণ লাগে। তারপরে তো এই যে মশলাটা করেছি, আর এই দিকে দেখো লাল শাক ভাজাটা আমার অলরেডি হয়ে গেছে। তো এখন কদিন বেশ লাল মানে লাল শাক ভাজাটা খাওয়া হচ্ছে, আর লাল শাক ভাজা তো মানে খাওয়াও ভালো। যাই হোক, তারপরে এখানে দেখো আর চিকেন তো আমি রান্না করি প্রেশার কুকারে। তো এখানে দেখো কষানো হয়ে গেছিলো, আর তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো প্রেশার থেকে নামিয়ে নিয়েছি, আর তারপরে আবার এই যে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তো রান্না হয়ে গেছে। আর আলুর সাইজটা দেখো এত বড় বড় করে আমি দিই, যেহেতু প্রেশার কুকারে দিই সেই জন্য অনেক বড় বড় সাইজের আলু দিতে হয়। আর তারপরে এই যে মাছ রান্না করার জন্য মশলাটা এই দেখো ভালো করে আমি কষিয়ে নিলাম, আর তারপরে এর ভেতরে মাছগুলোও দিয়ে দিলাম। আর এই যে দেখো জল দিয়ে দিয়েছি, আর এবার জলটা অনেকটাই টেনে গেছে। আর তারপরে ফাইনালি দেখো রান্না হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে।
তারপরে রান্না হয়ে গেছে, খাওয়া কিন্তু এখনও হয়নি। তো ভাবলাম জামা কাপড় তুলে রেখে আসি অনেকক্ষণ। আজকে কিন্তু ভীষণ রোদ হয়েছে, জামা কাপড় অনেক ধোয়াধুয়ি করেছি, সব শুকিয়েও গেছে। আর তারপরে দেখো এখন বাজে তিনটে। তো এখন আমরা দুপুরে লাঞ্চ করব। তো এই যে নিয়েছি এখানে এই যে চিকেন, লাল শাক ভাজা আর ইলিশ মাছ। তো এই যে আমার আজকের দুপুরের সানডে স্পেশাল লাঞ্চ মেনু, এই কটাই মানে রান্না করেছি, আবার স্পেশাল বলছি। তারপরে তো এই যে তিনজনের জন্য ক্যাম্পা। তারপরে দেখো বিকেলবেলায় কটা বাজে, পাঁচটা, তখন আবার ছাদে গেছি। আর বিকেলবেলায়, বিকেলবেলা না সন্ধ্যাবেলায় নন্দিনীর জন্য ম্যাগি বানিয়েছি। তো নন্দিনীর তো ম্যাগি সন্ধ্যাবেলায় পড়ার আগে খেতেই হবে। তো নন্দিনী ম্যাগি খেলো আর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ঘুগনি। তো আমি আর নন্দিনীর বাবা আবার এই দেখো দুজনের জন্য দুটো ঘুগনি নিয়েছি। তো নন্দিনী দেখো কি করছে, ও আবার ঘুগনি খেতে চায় না, তো উপর থেকে শশা খাচ্ছে। আর তারপরে দেখো এই যে রাতে ডিনার। তো সকালে সে সকালে বলছি দুপুরের চিকেন ছিল, আর রাতে শুধুমাত্র রুটি করেছি। আর এটা এই যে আমার জন্য। তো ব্রেক ব্রেকফাস্ট বলছি, ডিনার হয়ে গেল।
A few moments later.
তো গাইজ আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্ত।